দর্শক, স্বাগত জানাচ্ছি। নিজেদের প্রধান প্রতিদ্বন্দ্বী দল বিএনপির সঙ্গে অতীতের সকল দ্বন্দ্ব মিটিয়ে ফেলতে চায় আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি যেমনটি বলছেন, অতীতে যা হবার তা হয়ে গিয়েছে, সেগুলো মনে না করে নতুন করে ঐক্যবদ্ধভাবে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারে আমরা কাজ করতে চাই। শেখ হাসিনার দেশত্যাগের পর 7 আগস্ট নয়াপল্টন বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপি কিন্তু একটি মহাসমাবেশের আয়োজন করে এবং সেই মহাসমাবেশে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বক্তব্য দেয়। সেখানে বেগম খালেদা জিয়া নেতাকর্মীদেরকে প্রতিশোধের রাজনীতি থেকে সরে আসতে বলেছেন। এই বিষয়টিকে রেফারেন্স হিসেবে দাঁড় করিয়ে সজীব ওয়াজেদ জয় চেয়ারপারসনের এই বক্তব্যটিকে সাধুবাদ জানাচ্ছেন এবং তিনি বলছেন, আমরা অতীতের সবকিছু ভুলে যেয়ে নতুনভাবে একত্রিত হয়ে কাজ করতে চাই। তবে দর্শক, আওয়ামী লীগ সরকারের শাসন আমলে দীর্ঘ 15.5 বছরে বিএনপির শত শত নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে, গুম খুন করা হয়েছে। এমনও অসংখ্য নেতাকর্মী রয়েছে যারা দীর্ঘ 15 বছর তারা কিন্তু তাদের যে বাড়িটি রয়েছে সে বাড়িতে যেতে পারেনি, তাদের পরিবারের আত্মীয় স্বজনের সাথে সরাসরি দেখা করতে পারেনি। তাহলে এই যে 15 বছর তারা শাসন করলো, তখন কেন আর সজীব ওয়াজেদ জয়ের এই প্রতিহিংসার রাজনীতি থেকে বেরিয়ে আসার কথা মনে হলো না? এতদিন কেন তারা তাদের নেতাকর্মীদেরকে শান্ত থাকতে বললেন না? বিএনপির উপর যে জুলুম নির্যাতন হয়েছে সেগুলো থেকে তারা কেন বেরিয়ে আসতে পারলো না? আমরা দেখেছি বিএনপি নেতা ইলিয়াস আলীকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এছাড়াও সালাউদ্দিন আহমেদকে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে। এত শত শত ঘটনায় কেন সজীব ওয়াজেদ জয়ের টনক নড়েনি? আজকে আওয়ামী লীগ যখন বিপদে পড়েছে, তাদেরকে যখন দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে, তখন তারা মিলেমিশে কাজ করার কথা বলছে। অথচ এই যে চারবার তারা টানা ক্ষমতায় এসেছে, প্রতিহিংসার রাজনীতি পরিত্রাণ করে গণতন্ত্র প্রতিষ্ঠার কথা মনে আসলো না। সজীব ওয়াজেদ যে কথাগুলো বলছে এগুলো সবই হচ্ছে ভিত্তিহীন। মূলত তাদের দলের নেতাকর্মীদেরকে চাঙ্গা রাখার জন্য কিংবা বাংলাদেশে রাজনীতি করার স্পেস পাওয়ার জন্যই তারা এখন বিএনপির কাছে অনুনয় বিনয় করছে। ঢাকা পোস্টের রিপোর্টটিতে যেমনটি বলা হয়েছে, বিএনপির চেয়ারপারসনের এই নির্দেশনাকে সাধুবাদ জানিয়ে সজীব ওয়াজেদ জয় বলেন, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সাম্প্রতিক বক্তব্যে আমি খুব খুশি। তিনি বলেছেন, যা হবার তা হয়ে গেছে, আমিও তাই বলছি, আসুন আমরা অতীতকে ভুলে সামনের দিকে অগ্রসর হই, প্রতিশোধের রাজনীতিকে প্রশ্রয় না দেই, আমরা মিলেমিশে থাকতে চাই। আমি বিশ্বাস করি যে রাজনীতির আলাপ আলোচনা খুবই জরুরি। আমরা তর্ক করতে পারি, কোনো ইস্যুতে আমরা একমত বা ভিন্ন মত পোষণ করতে পারি এবং শেষ পর্যন্ত একটা সমঝোতায় যেতে পারি। বাংলাদেশের একটি সুষ্ঠু নির্বাচন এবং গণতন্ত্র পুনরুদ্ধারে আমরা বিএনপির সঙ্গে কাজ করতে চাই। আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় বাংলাদেশের শান্তিপূর্ণ গণতন্ত্র ও অবাধ সুষ্ঠু নির্বাচনের নিশ্চয়তা দিতে পারে। দর্শক, এখন কিন্তু আলোচনার কথা বলছেন সজীব ওয়াজেদ জয়, অথচ দীর্ঘ 15 বছর শতবার বিএনপি আওয়ামী লীগের সঙ্গে সমঝোতার চেষ্টা করেছে, তবে তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগ প্রতিবার প্রত্যাখ্যান করেছে। আওয়ামী লীগের সিনিয়র পর্যায়ের নেতাকর্মীরা বিএনপির এই আলাপ আলোচনাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। আজকে সময় পাল্টিয়েছে, আওয়ামী লীগ বিলীন হয়ে গিয়েছে বাংলাদেশের রাজনীতিতে। কবে আবার আওয়ামী লীগ ফিরবে সেটি কিন্তু সম্পূর্ণ অনিশ্চয়তার মধ্যে রয়েছে। আওয়ামী লীগের হাল ধরার জন্য এমন একটি নেতাকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন এসে তারা আলাপ আলোচনার কথা বলছে, এখন এসে তারা গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলছে। তাহলে এই যে গত 15 বছর কাঠের চশমা পড়েছিল, জামাতের অসংখ্য সিনিয়র নেতাকর্মীকে রাজাকার উপাধি দিয়ে তাদেরকে যে হত্যা করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, সেগুলোর কি বিচার হবে না? এত সহজেই কি আওয়ামী লীগ এখান থেকে পরিত্রাণ পাবে? অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা মণ্ডলী রয়েছে, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক আসিফ আহমেদ, নাহিদ ইসলাম যেমনটি বলছে, শেখ হাসিনার পদত্যাগই চূড়ান্ত সমাধান নয়, বরং শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে যে গণহত্যা হয়েছে, জুলুম নির্যাতন করা হয়েছে, নির্মমভাবে আয়না ঘরের নামে শত শত মানুষকে নির্মম নির্যাতন করা হয়েছে, দীর্ঘ 8-10 বছর ধরে যাদেরকে বন্দি করে রাখা হয়েছিল, সবকিছুর বিচার করা হবে। এই বিচারকে ভয় পেয়েই কিন্তু এই মুহূর্তে সজীব ওয়াজেদ জয় নমনীয় হয়েছে। তারা বিএনপির সাথে একত্রিত হয়ে রাজনীতি করতে চায়। দর্শক, বিএনপি যদি এখন আওয়ামী লীগের এই আহ্বানে সাড়া দিয়ে আওয়ামী লীগের সাথে ঐক্যবদ্ধ হয়ে রাজনীতি করতে চায়, তাহলে এটি হবে তাদের রাজনৈতিক অঙ্গনে সব থেকে বড় ভুল সিদ্ধান্ত এবং এর মাধ্যমে আওয়ামী লীগের ন্যায় বিএনপিও বাংলাদেশের রাজনীতি থেকে চিরতরে মুছে যাবে, এমনটি মনে করছেন এদেশের সাধারণ জনগণ।